আমরা তো ভোট দেনাত আসলাম, আওয়ার পরে এই যে বরপাথরি থেকে কয়েকজনের নেশিরা আমরা যে মাইর দূর করে, হ্যাঁ, সরাই দিছে।
ও, রক্ত তো দেখা যাইতাছে। এই তো এই প্রশাসন আছিল না সামনে?
প্রশাসন সামনে আছি।
কিন্তু প্রশাসনে কোনো মানে ভূমিকা নিছে না, না?
নিছে না।
তখন আপনারা কোনে কোনে ফোন করছেন?
আমরা তো প্রশাসনের কাছে ফোন করছি।
ফোন করছি, দারোগার কাছে ফোন
এখন আমরা কি করে সেটা প্রশাসনের সামনে যদি এই ধরনের এই আক্রমণ করে তুলে, তো আমরা কি করে নিরাপত্তা পাবো?
রঞ্জিত সরকার আছিল না সামনে?
রঞ্জিত সরকার আছে।
হ্যাঁ, আপনারা কে মারছিল? নিখিল বৈদ্য না?
নিখিল বৈদ্য।
আর কেডা মারছে?
আরো ওই নিখিল বৈদ্যর সঙ্গে আরো এই গুন্ডা ফান্ডা আইছে তারা।
নিখিল বৈদ্যর লগের বন্ধু 27 জন।
করলেছে। এটা কিতা দিয়া গায়ে দিছে?
বেল দিয়ে বাড়ি দিছে।
কোমরে বেল দিয়া না?
হ্যাঁ।
তো আপনি অনেক কি করবেন?
আমি এখন আর কি করুম? আমরা যখন প্রশাসনের দায়িত্ব পালন করে না, তো আমরা আর কি করা যায়? সাধারণ মানুষ আর কি করুম?
আপনারা সকালে কটার দিকে আইছিলেন?
আমরা সকাল 5টার সময় আইছি।
5টার সময় আইসিরা জাগাত আপনারা দাঁড়াইছেন না?
দাঁড়াইছি।
কিন্তু তারা কোনো ভূমিকা নিতেছে না,
তারা কোনো ভূমিকা নিতেছে না।
তারা আরো জায়গা
ও, তাহলে প্রশাসনের সামনেই প্রায় মনে টিএসআরে পুলিশে মিললে মনে প্রায় 40-50 জন আছিল, তারা সামনেই আপনারে মারধর করছে না?
হ্যাঁ।
শিলও মারছে, ভিডিও মারছে, কোনো মারছে, ভিডিও মারছে।
প্রচন্ড মারছে না?
প্রচন্ড মারা মারছে।
কথা কইতে পারি না আমি।